আসসালামুআলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা এই পর্যন্ত গ্রো করেছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা না হলে একটা নতুন চ্যানেল কখনোই এত আসা সম্ভব হতো না। ফ্রেন্ডস, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, এবং আপনাদের জন্য চেষ্টা করব আরো কোয়ালিটিফুল ফানি এন্টারটেনমেন্ট ভিডিও তৈরি করার জন্য। শুধু আপনারা আমার পাশে থাকবেন এবং যদি আমার কোনো হেল্প লাগে আমাকে কমেন্টস করবেন, আপনাদেরকে চেষ্টা করব যতটুকু সম্ভব সাপোর্ট করার। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শুভকামনা রইল সবার জন্য। আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে আছে, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন।